বুঝতে পেরে এবং মোহনার আসল রূপ দেখতে পেয়ে শুভলক্ষ্মীকে সাহায্য করলো তুফান। এদিকে নিজের হাত থেকে বাঁচাতে শুভলক্ষ্মীর কাছে হাত জোর করে ক্ষমা চাইলো মোহনা। মোহনাকে অ্যারেস্ট করেছে জানতে পেরে ছুটে আসে আকাশ। এমনটাই দেখতে পারবে, তাই বিস্তারিত জানতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যায় মোহনা শুভলক্ষ্মী আর আদি দুজনকেই অজ্ঞান করে ফেলে। অজ্ঞান অবস্থায় দুজনকে চেয়ারের সঙ্গে বেঁধে ফেলে। যখন জ্ঞান ফিরে দেখতে পায় যে তারা চেয়ারের সঙ্গে বাঁধা, তখনই আদিত শুভলক্ষ্মীকে ডাকে। শুভলক্ষ্মীর জ্ঞান ফিরে দেখে যে আজিত পাশেই আছে, কিন্তু চেয়ারের সঙ্গে বাঁধা। শুভলক্ষ্মী বলে, তুমি ভাবতে পারছো আদি, ও আমাদের অজ্ঞান করেছে, কিন্তু এখন অবধি কোনো কিছু করেনি, আমাদের কোনো ক্ষতি করেনি। তার মানে মোহনা কঠিন কোনো প্ল্যান করছে। আদিতের বাড়িতে সবাই তো হাসিতে মেতে ওঠে। আর ঠিক তখনই আদ্রিত জিলেপি নিয়ে আসে। জিলেপি নিয়ে এসে আদ্রিত বলে, দেখো আমাদের সকলের জন্য জিলেপি নিয়ে এসেছি, এবার তোমরা গরম গরম জিলেপি খাও। আর সেই সময় কমলি এসে বলে, আরে বড় বৌদিকে তো ঘরেই দেখতে পাচ্ছি না। বড় বৌদিকে ঘরে খুঁজেছি, কিন্তু ওখানে দেখলাম একটা কুলবালিশ, যা শুনে চমকে ওঠে সবাই। শ্রাবন্তিনী বলে, কি বলছিস কমলি? কমলি বলে, হ্যাঁ গো, আমি বড় বৌদির ঘরে গিয়েছি, ঘরে দেখি কোথাও নেই। আর তখন পূরবী বলে, যার মানে যেটার আইডিয়া করেছি সেটাই ঠিক, মনে হয় শুভকে কেউ কিডন্যাপ করেছে। হ্যাঁ, না হলে কোথাও যাবে শুভলক্ষ্মী এত রাতে? আর আদিত কোথায়? এখানেই তো আদিত ছিল। তখনই সবাই মিলে আদিতকে খুঁজতে শুরু করে। এদিকে শ্রাবন্তিনী বলে, হ্যাঁ গো, আমাদের মেয়েটার উপর বিপদ হলো না তো এত রাতে? শুভ কোথায় চলে গেল, কোথায়? আর তখনই দেখতে পায় যে আদিত কোথাও নেই। ঠাম্মি বলে, দাদুভাই তো এখানে ছিল, এখন দাদুভাইকেও তো দেখতে পাচ্ছি না, করে দাদুভাই কোথায় চলে গেল? এদিকে তুফান চলে আসে মোহনার কাছে। মোহনার কাছে এসে বলে, বেবি ডল দেখো, আমি তোমার কাছে ছুটে চলে এসেছি ওদের সকলের চোখ ফাঁকি দিয়ে। তখনই মোহনা প্রচণ্ড রেগে যায়। মোহনা বলে, তুমি বুঝতে পারছো তো আমরা ধরা পড়ে গেছি, শুভলক্ষ্মী আর আদির কাছে আমরা ধরা পড়ে গেছি। আর তখনই তুফান বলে যে, বলছো বেবি ডল, আমরা ধরা পড়ে গেছি? অনেক ভালো হয়েছে, আমরা দুজন আর কোনো নাটক করতে হবে না, এবার আর অন্যের বাড়িতে থাকতে হবে না, এবার আমি তোমার সঙ্গেই থাকতে পারবো। আর তখন মোহনা প্রচণ্ড রেগে যায়। মোহনা রেগে গিয়ে বলে, তোমার আনন্দ হচ্ছে তাই না? তোমার আনন্দ হচ্ছে, আজকে তোমার জন্যই ওই শুভলক্ষ্মীর কাছে ধরা পড়ে গিয়েছি, তোমার জন্যই আমার খেলাটা শেষ হয়ে গেছে, তোমার জন্য আমার সব কিছু বরবাদ হয়ে গেছে। এই বলে তুফানকে দোষারোপ করতে থাকে। তুফান তখন মোহনার রূপ দেখে অবাক হয়ে বলে, বাহ বেবি ডল, বাহ, তোমার জন্য আমি লড়াই করেছি, তোমার জন্য ছদ্মবেশ ধরে আমি ওই বাড়িতে রয়েছি, তোমার জন্য আমি সমস্ত কিছু করেছি, এখন তুমি আমাকে দোষারোপ করছো। তুমি শোনো, এখানে আমার মনে হচ্ছে কি জানো, যে ওদের কোনো দোষ নেই, সব দোষ তোমার। কেননা এতদিন ধরে তো ও বাড়িতে ছিলাম, ও বাড়ির মানুষগুলো খুব ভালো করে আমি দেখতে পেয়েছি, খুব কাছ থেকে চিনতে পেরেছি, ওদের ভিতরে তো সেরকম কিছু নেই, মানে তুমি যেমনটা ওদেরকে আমার কাছে পরিচয় করিয়ে দিয়েছো, ওরা তো সেরকমটা নয়। তার মানে কি বেবি ডল, তুমি কি বলো, তুমি কি আমার কাছ থেকে কিছু লুকোচ্ছ? মোহনা বলে, এ দেখি আমার থেকেও উপরে চলে। না, একে তো আর কিছু জানতে দেওয়া যাবে না, তবে একে দিয়ে আমার বাকি প্ল্যানটা সাজাতে হবে। মোহনা তখন কান্নার নাটক করে বলতে থাকে, দেখো তুমি যা ভাবছো সেটা নয়, ওর উপর দেওয়া মানে সবার উপর দিয়ে এরকমটাই দেখায়, তো ওদের ভিতরটা একদমই কুৎসিত। ওরা আমার সঙ্গে কি করেছে তুমি ভাবতেও পারছো না। তোমার বেবি ডলের সঙ্গে ওরা কতটা নোংরামি করেছে, কতটা অত্যাচার করেছে তুমি ভাবতেই পারছো না। ওরা তোমাদের বেবি ডলের লাইফটা হেল্প করে দিয়েছে। এখন আবার শুভলক্ষ্মী সবটা জানতে পেরে গেছে। এখন তো আমার কেরিয়ারটাই নষ্ট হয়ে যাবে। তোমার বেবি ডলের কেরিয়ারটা নষ্ট হয়ে যাক তুমি সেটা চাও? দেখো তুমি ওই বাড়ির মানুষের সঙ্গে ছিলে, তো ওরা নিজেদেরকে এমন দেখায়, কিন্তু তারা কিন্তু সেরকমটা নয়। তুফান বলে, কে জানে তুমি কি বলছো, তোমার কথা কিছুই বুঝতে পারছি না। তবে তোমাকে আমি একটা কথা বলতে পারি, তোমার কেয়ার মানে কেরিয়ার নষ্ট হবে, চলো আমরা দুজন পালিয়ে যাই। এই কথা শুনে তখন মোহনা প্রচণ্ড রেগে যায়, কিন্তু সেটা তুফানকে বুঝতে না দিয়ে তুফানকে কাজে লাগায়। তুফানকে জড়িয়ে ধরে কান্না নাটক করে বলে, তুমি পারবে না আমার জন্য একটা কাজ করে দিতে? তুমি পারবে না ওই শুভলক্ষ্মীকে শেষ করে দিতে? মোহনার কথা শুনে চমকে ওঠে তুফান। তুফান বলে, বেবি ডল, এটা তুমি কি করছো? আমি মানুষ হত্যা করব? না, কিছুতেই সম্ভব নয়। আরে ওরা তো কিছু করেনি, কে এমন দোষ করেছে বলো তো যে ওদেরকে শেষ করে দিতে হবে, ওদিকে তোমার মানে পদ থেকে সরিয়ে দিতে হবে? না না, আমি কিছুতেই পারবো না, এটা আমার দ্বারা কিছুতেই সম্ভব নয়। ওদিকে শুভলক্ষ্মী আর আদ্রিত নিজের বাঁধন খোলার চেষ্টা করতে থাকে, কিন্তু কোনোভাবেই বাঁধন খুলতে পারছে না। শুভলক্ষ্মী বলে, আচ্ছা আমার কাছে তো একটা ছুরি ছিল আমার জুতোর ভিতরে, এই দাঁড়াও দেখছি আমি এক্ষুনি ছুরিটা করছি। এই বলে সেই ছুরিটা জুতো থেকে বের করার চেষ্টা করে আর বলে, শুভলক্ষ্মী তুমি একটু দ্রুত করো। শুভলক্ষ্মী বলে, পারছি না দি, পারছি না। ওদিকে মোহনা তুফানের কথা শুনে প্রচণ্ড রেগে যায়, কারণ কোনোভাবেই তুফানকে হাত করতে পারছে না, তুফানকে রাজি করতে পারছে না। তুফান বলে, দেখো ওদের একটা বেবি আছে, ওদের বেবিটা মাহারা হয়ে যাবে না, এটা কিছুতেই হতে পারে না। ছোটো বাচ্চাটা কাকে মা ডাকবে বলো তো? আর তখন দেখা যাবে মোহনা বলে, তুফান তুমি কেন নিজেকে আদ্রিত ভাবতে শুরু করেছো? ও বাড়িতে থেকে তুমি নিজেকে আদ্রিত ভাবতে শুরু করে দিয়েছো, সেই জন্য তোমার এরকমটা মনে হচ্ছে। দেখো তুমি মোটেও আদ্রিত নও, ও পরিবারে তো কেউ নেই, তোমার কেউ নেই, আমি আছি তোমার। তোমার যদি কেউ থেকে থাকে তাহলে সেটা হচ্ছে আমি। তুমি কি চাও তোমার বেবি থেকে সরে যেতে? কি চাও তোমার বেবি ডলকে হারিয়ে ফেলতে? যদি তুমি না চাও তবে তোমায় কিন্তু ওই শুভলক্ষ্মীকে শেষ করতেই হবে। তো আমাদের পথের কাঁটাটা দূর করতে হবে। একটু বিশ্বাস করো, দেখো ওরা কেউ ভালো না, বুঝতে পেরেছো তো? ওরা সবাই আমার লাইফটা শেষ করে দিতে চেয়েছে, তাই তুমি কি প্রতিশোধ নেবে না? ওদিকে শুভলক্ষ্মী বারবার করে সেই কাঁটাটা দিয়ে রশিটা খোলার চেষ্টা করে, কিন্তু কোনোভাবে পাচ্ছে না। আদি বলে, শুভ পেরেছো? শুভ বলে, এটা দিয়ে কিচ্ছু হচ্ছে না, কোনোভাবেই আমি বাঁধনটা খুলতে পারছি না। যেটা ভেবে চিন্তায় পড়ে যায় আদি ও শুভ।
তখন দেখা যাবে মোহনা তুফানকে বলে, দেখো তুমি তো একাই কাজটা করছো না, আমিও তোমার সাথে আছি, আমি তোমাকে সাহায্য করব। হ্যাঁ, আমি তোমাকে সাহায্য করব। তুমি একা কেন কাজটা করবে? তোমার যা যা লাগবে আমি তোমাকে দেব। তুমি শুধু শুভ আমাদের পথ থেকে সরিয়ে দেবে না। আমি তোমাকে কত ভালোবাসি বলো, আমাদের সুখের জন্য, আমাদের শান্তির জন্য এটুকু করতে পারবে না? তুফান তখন ভীষণ চিন্তায় পড়ে কি করবে, মোহনার কথা শুনবে নাকি এই ভুল কাজটা করবে। এদিকে তখন মোহনা মনে মনে বলে, তোমার কি কাজে লাগিয়ে এবার আমি আমার স্বার্থ সিদ্ধি করব। দরকার পড়লে তোমাকে জেলের ভাত খাওয়াবো, তাও আমি কিছুতেই কিছুতেই শুভলক্ষ্মীকে বাঁচতে দেব না। তুফান বারবার করে মোহনাকে বোঝাতে থাকে। তখনই দেখা যাবে মোহনা বলে, তুমি বলো তুমি এবার কি কি চাও, তুমি ও শুভলক্ষ্মীকে চাও নাকি তোমার বেবি ডলকে চাও? ওদিকে তখন দেখা যাবে শুভলক্ষ্মী নিজের বাঁধনটা খুলে ফেলে। দেখা যাবে আদিতের বাঁধনটা খোলার চেষ্টা করতে লাগে, আর তখনই দরজা খুলে ভিতরে ঢুকে পড়ে তুফান। তুফানকে দেখে তখন শুভলক্ষ্মী বলে, ওই চলে এসেছে, শোনো একদম কাছে আসার চেষ্টা করবে না। কিন্তু তুফান বন্দুকটা তাক করে রাখে দিকে। আর তখন দেখা যাবে শুভলক্ষ্মী বলে, তোমরা যে অন্যায়টা শুরু করছো তার কিন্তু বিচার কিন্তু তোমরা পেয়েই যাবে। তুমি এখন এখানে কিচ্ছু কর, তুমি এখান থেকে চলে যাও। তখন তুফান হাসতে হাসতে করে দেয়। পরে দেখা যায় শুভলক্ষ্মী মেঝেতে লুকিয়ে পড়ে। তখনই দেখা যাবে আদি চিৎকার করে শুভ বলে ডেকে ওঠে। ওদিকে তখন দেখা যাবে শুভ তখন কাছে এসে বলে, আদি বলো, কে ভালোবাসতে তোমার কোনো দ্বিধা নেই। লক্ষ্মী তো আমাদের পথ থেকে সরে গেছে, এবার তো আমি তোমাকে ভালোবাসবো আর তুমি আমাকে ভালোবাসবে। কিন্তু কিছুতেই আদি রাজি হয় না। দেখে আদিকে আবারও মোহনা ইনজেকশন দিয়ে অজ্ঞান করার চেষ্টা করলে মোহনা, আর তখনই পিছন থেকে শুভলক্ষ্মী একটা লাঠি দিয়ে মোহনার মাথায় আঘাত করে। তখন চিৎকার করে বলে, মা বলে ডেকে ওঠে। তখন শুভলক্ষ্মী বলে, তোদের মতো মেয়েদের বেঁচে থাকার কোনো অধিকার নেই, তোকে আজকে আমি শেষ করে দেবো। এ বলে লাঠি দিয়ে ইচ্ছে রকম মারতে থাকে মোহনাকে শুভ। শুভলক্ষ্মীর হাতে মার খেয়ে মেঝেতে লুকিয়ে পড়ে মোহনা। বলে, তুমি এটা কি করছো শুভলক্ষ্মী, তুমি কিন্তু একদম ঠিক করছো না। শুভলক্ষ্মী একের পর এক আঘাত করতে থাকে লাঠিটা দিয়ে। আর তখনই সেখানে অফিসার চলে আসে। অফিসার এসে বলে, আপনি একটা মানুষকে জোর করে কিডন্যাপ করে রেখেছেন, জোর করে কিডন্যাপ করার অপরাধে আপনাকে এবং মার্ডার কেসের অপরাধে আপনাকে অ্যারেস্ট করা হলো। যা শুনে চমকে ওঠে মোহনা। মোহনা তখন হাত জোর করে ক্ষমা চায় শুভর কাছে, কিন্তু শুভলক্ষ্মী কোনোভাবেই মোহনাকে ক্ষমা করে না। এরপর পুলিশ মোহনাকে অ্যারেস্ট করে সেখান থেকে নিয়ে চলে যায়। আর তখন মোহনা চিৎকার করে বলে ওঠে, না, এটা কিছুতেই হতে পারে না, তোমাকে আমি কিছুতেই সুখে থাকতে দেবো না শুভলক্ষ্মী, আমি আবারও ফিরে আসবো, হ্যাঁ আমি আবারও ফিরে আসবো। তো বন্ধুরা, এই ছিল আগামী পর্বের আপডেট। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে সবার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।